শুরু করছি এটা আমার একটা খুব পপুলার অনুষ্ঠান জনপ্রিয়তা আছে এই অনুষ্ঠানটা এবং আমি অনেক ভিউয়ার্স পাই আমি কিন্তু যা বলি জ্যোতিষ শাস্ত্রের ওপর নির্ভর করেই বলি রাশিফল বলা মানে ওই দিনে যেই যেই দিনে রাশিফল বলবো যে দিনগুলোর রাশিফল বলবো সাত দিন ধরে সেই দিনগুলোর সেই দিনের গ্রহ ট্রানজিট সেই সময়কার দশা কে মিলিয়ে বলতে হয় এটা খুব বড়সড় অঙ্ক আপনাদের কাছে শুনতে খুব ইজি যারা মন গড়া কথা বলে তাদের কাছে বলতে খুব অসুবিধা হয় না কারণ মন গড়া মনে যা আসে তাই বলে আমরা তো শাস্ত্র অনুসারে বলি তাই আমাদের পক্ষে একটু কঠিন হয় নিজে থেকে স্মরণ করে নি আমি মন দিয়ে শুনুন মেষ রাশি মেষ রাশির অধিপতি মঙ্গল এই সপ্তাহে নতুন কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা জন্মস্থান থেকে দূরবর্তী হতে পারে হঠাৎ বন্ধুর আপনি এমন কিছু কাজ করলেন হানি করল অর্থাৎ আপনার ফেম প্রতিপত্তি যশ নষ্ট হলো এমনকি স্ত্রী সন্তানের সহিত বিবাদও হতে পারে মানসিক চাপ বৃদ্ধি হতে পারে আপনার সন্দেহবাতি এই সপ্তাহে আপনার সুখে সংসারে অশান্তি সৃষ্টি করতে পারে আইনি বিবাদ পর্যন্ত হতে পারে অধ্যাপক এবং চিকিৎসক গবেষক এদের পক্ষে এই সপ্তাহটা লাভজনক বিভিন্ন দিক থেকে ফেম বৃদ্ধি হতে পারে খ্যাতি বৃদ্ধি হতে পারে আর আর্থিকভাবে আপনি উন্নত জায়গায় যেতে পারেন কর্মের কমিটমেন্ট পেতে পারেন এগ্রিমেন্টের কমিটমেন্ট পেতে পারে আপনার যুক্তিপূর্ণ বাক্য বিনিময় আপনাকে সাফল্য দিতে পারে আপনার মেলামেশের পরিধির ওপর নির্ভর করে আপনি যদি সারা পশ্চিমবঙ্গ জুড়ে মেলামেশা করেন পশ্চিমবঙ্গের বাইরের লোক আপনার বহিরাগত হতে পারে আপনি যদি শুধু বাড়ির লেনটাতেই মেলামেশা করেন বাড়িতে যে রাস্তার ওপরে আপনার বাড়ি বা ফ্ল্যাট তার আশেপাশে দু পাঁচ দশজন লোকের সাথে মেলামেশা করেন তাহলে আপনার বহিরাগত ওপারের রাস্তাটার রাস্তার লোকেরাও হতে পারে অত বহিরাগত আপনার মেলামেশের পরিধির ওপর নির্ভর করে কোনো বহিরাগত দ্বারা আপনি সম্পত্তিগত সমস্যার সমাধান পেতে পারে পাকস্থলী এবং থেকে সাবধানে থাকবেন আজ বেলায় প্রত্যেক দিন সকাল বেলায় কিছু ব্রেকফাস্টের সাথে কিছু সেদ্ধ খাবেন সেদ্ধ জিনিস দিয়ে ব্রেকফাস্ট করতে পারে আসে বৃষ রাশিতে বৃষ রাশির অধিপতি শুক্র অনেকে বলে শুনি এখানে তুঙ্গুস্তা হয় খুব একটা হয় না ফল দেয় কিছুটা দেয় যাই হোক প্রাপ্তি হবে আপনাদের যারা বৃষ রাশি প্রাপ্তি হবে প্রাপ্তি বিভিন্ন ধরনের আছে বহুদিন কোনো পুরুষকে বন্ধু হিসেবে পেতে চাইছিলেন বা নারীকে বন্ধু হিসেবে বান্ধবী হিসেবে পেতে চাইছিলেন দুজনেরই মেলামেশা অবৈধ বৈধতা পেতে অনেক সময় লাগে যদি সেলিব্রিটি না হন সেলিব্রিটি হলে তো সাথে সাথে বৈধ এরকম প্রাপ্তি হতে পারে বহুদিনের ইচ্ছে পূরণ হতে পারে বহুদিনের ইচ্ছে কিছু গাড়ি কিনবেন একটি ফ্ল্যাটে একটা ভালো সোফা রাখবেন বা বাড়িতে একটা ভালো সোফা রাখবেন বহুদিনের ইচ্ছে ছেলেকে ভালো স্কুলে পড়াবেন স্ত্রীকে একটা বালুচুরি বা ভালো কাপড় কিনে দেবেন পূরণ হতে পারে অপোজিটটা স্ত্রীদের মহিলাদের ক্ষেত্রেও হতে পারে গৃহ প্রাপ্তিও হতে পারে নতুন ফ্ল্যাট কেনার এগ্রিমেন্ট হতে পারে রেস্টিও হতে পারে বিদেশ গমন হতে পারে বা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে বেরিয়ে আসতে পারে কর্মক্ষেত্রে পুরনো পাওনা প্রাপ্তি হতে পারে মাথা স্নায়ুরোগ মতন হতে পারে মাথা ঘুরে যেতে পারে আপনার রাস্তায় পড়ে যেতে পারেন পাকস্তলিতে ইনফেকশন হতে পারে কোন কোর্স করেছিলেন তার সার্টিফিকেট পাচ্ছিলেন না প্রশংসা পত্র পাচ্ছিলেন না পেয়ে যেতে পারেন কোন জায়গায় এন্ট্রেন্স দিয়েছিলেন পিএইচডি বা পোস্ট ডক্টরেট করবেন বলে এন্ট্রি হচ্ছিল না আপনার মানে আপনি ওই জায়গায় পৌঁছতে পারছিলেন না রিসার্চ করা পারমিশন পাচ্ছিলেন পারমিশন পেতে পারেন নতুন কর্ম পাওয়ার সম্ভাবনা তো প্রবল মামলা মোকর্দমায় হেরে গিয়েছিলেন পুনর্বিচারের জন্য উচ্চ আদালতে যাওয়ার চেষ্টা করছিলেন এই সপ্তাহে সেটা সাকসেস হতে পারে কনফার্মেশন এই সপ্তাহে সেটা সাকসেস হতে পারে বহুদিন ধরে চাইছিলেন ডিপার্টমেন্ট চেঞ্জ হোক আমার সেলস থেকে আমি মার্কেটিং এ যাই বা মার্কেটিং থেকে আমি ম্যানেজমেন্টে যাই যেতে পারেন প্রাপ্তি হতে পারে রোজ সকালে ঘুম থেকে উঠে বাসি কাপড়ে বাসি বিছানায় একটি ধূপ নিয়ে প্রধান দরজার সামনে আরতি করে দু চারবার ঘুরিয়ে কোথাও ভালো থাকবেন মিথুন আমি এই রাশিটিকে ভালোবাসি এর এরা প্রত্যেকেই প্রায় অল্প বিস্তর হলেও ভালো বুদ্ধি রাখে এর অধিপতি বুধ বুধ আমাদের ধনপতিও বটে ধনপতি কিন্তু বৃহস্পতি নয় আমাদের ধন আমাদের সাবজেক্ট যখন জন্মেছিল তখন স্তম্ভ জন্মায়নি কারেন্সি জন্মায়নি অর্থাৎ টাকা পয়সা ডলার পাউন্ড কিছু জন্মায়নি জন্মগ্রহণ করেছিল বুদ্ধি বুদ্ধির প্রয়োগে মানুষ বেঁচে থাকতো উপার্জন করত বিনিময় প্রথায় অর্থাৎ বুদ্ধি আমাদের ধন বুদ্ধি আমাদের রিজার্ভ ব্যাংক যার বুদ্ধি যত বেশি তার অ্যাকাউন্ট তত ভালো তার সেভিংস তত ভালো অর্থাৎ মিথুন রাশি সঞ্চয় হবে এই সপ্তাহে আয় রোজগার বৃদ্ধি পাবে খাদ্যাভ্যাসের মধ্যে ভোগ আসবে ভালো কিছু খাই ভেটকির ফিলে করে খাই বাড়িতে একটু পুড়িয়ে মটন খাই এই ধরনের ভোগ আসবে করবেই এটাই অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোনমি বেস অ্যাস্ট্রোলজি এই ধরনের কথা বলতে পারে অর্থ হারিয়ে যেতে পারে মূল্যবান জিনিস হারাতে পারে আবার এই সপ্তাহে ফেরত পেতে পারে পিতামাতার শারীরিক ভাব খুব একটা ভালো যাবে না ভ্রাতা ভগ্নির সাথে সহযোগিতায় সম্পত্তি বৃদ্ধি পেতে পারে সম্পত্তিগত সমস্যা সমাধান হতে পারে নার্ভের সমস্যা হতে পারে শারীরিক গলার অসুবিধে হতে পারে গলায় কানে নাকি এনটি প্রবলেম হতে পারে জ্বর সর্দি কাশি হতে পারে এই সপ্তাহে মিথুন সকালে ঘুম থেকে উঠে না দুটো তুলসী পাতাকে তিনটে তুলসী পাতা চিবিয়ে খাবেন অল্প মিষ্টি দিয়ে অল্প মিষ্টি দেবেন মিষ্টি দিয়ে খেলে রোজ খাবেন সাত দিন খান ভালো থাক কর ব্যবসায় উন্নতি হবে কনফার্মেশন সঞ্চয় বৃদ্ধি হবে আয়ও বৃদ্ধি হবে পচনশীল দ্রব্যের যারা ব্যবসা করো যারা ধাতুর এবং কেমিক্যালের ব্যবসা করো তাদের আয় বৃদ্ধি হবে বচসা করবে না সাত দিন বচসা করবে না সকালবেলা ধ্যান করে বাড়ি থেকে বেরোবে মানসিক ভাব ভালো থাকলে আয় উন্নতি বৃদ্ধি হবে এই সপ্তাহে প্রতিযোগিতামূলক পরীক্ষায় তুমি কৃতকার্যতা পাবে সাফল্য পাবে বন্ধু বান্ধবের সাথে যশ বৃদ্ধি হতে পারে প্রাপ্তি হতে পারে শির দ্বারায় তুমি আঘাত পেতে পারো তোমার বহুদিনের পুরনো বান্ধবী তোমাকে ছেড়ে চলে যেতে পারে স্ত্রীর সহিত পত্নীর সহিত শুভ ব্যবহারে থাকো বিবাদ করো না সেটা দিন বিবাদটা জ্যান্ত থাকতে পারে বিবাদ নষ্ট হবে না হতে সময় লেগে যাবে তুমি মানসিক দিক থেকে ভালো থাকবে না তাহলে দূরবর্তী স্থানের কোন বন্ধুর সহযোগিতায় তুমি পুরনো অর্থ পুরনো পাওনা প্রাপ্তি হতে পারে তোমার যারা কাঠের ব্যবসা করেন পচনশীল করেন ঔষধের ব্যবসা করেন তাদের ব্যবসা আয় উন্নতি বৃদ্ধি পাবে ধাতব ও ব্যবসারও তাই আয় উন্নতি বৃদ্ধি পাবে রোজ একটি সাত দিনই যদি করতে পারো খুবই ভালো হয় একটি লাল রঙের ফুল দক্ষিণ দিশায় অর্পণ করে ফেলে দাও এইভাবে একটি জলের মধ্যে বা একটি বাটিতে বা কোনো পাত্রে জল নিয়ে তার উপরে ফেলো এমনিও ফেলতে পারো বাড়ির বাইরে ফেলতে পারো মনস্কামনা করো সবাই ভালো থাক সিংহ বহুদিনের পুরনো বন্ধুর সাথে হঠাৎ সাত হঠাৎ দেখা হল বহুদিনের পুরনো বন্ধুর সাথে তার থেকে প্রতারিত হতে পারে আপনার সন্দেহবাদিক মন আপনার সন্তান এবং স্ত্রীর সহিত বিবাদের সৃষ্টি করতে পারে কর্মে গোলযোগ সৃষ্টি হতে পারে সপ্তাহের শেষে এই গোলযোগের সমাপ্তি হতে পারে সঙ্গীত চারুকলার সৃষ্টিমূলক কর্মে যারা আছেন তারা যশ প্রাপ্তি হতে পারে আর্থিক উন্নতি হতে পারে সুগার বেড়ে যেতে পারে বহু মাল্টি বহু রোগ সৃষ্টি হতে পারে আপনার ভালো লোকের সাথে পরিচয় হতে পারে তাতে বহু সমস্যার সমাধান হতে পারে শারীরিক সমস্যারও সমাধান হতে পারে নিষ্ঠাবান ব্যক্তির সহিত হতে পারে তার উপস্থিতি আপনাকে সমস্যা মুক্ত করতে পারে বিদ্যায় উচ্চ স্থানে উচ্চ শিখরে যেতে পারে বিদ্যায় সাফল্য আসবে এই সপ্তাহে সব রাশিরই বিদ্যায় সাফল্য আসবে আয় ভাগ বৃদ্ধি পাবে যশ সপ্তাহের শেষের দিকে যশ বৃদ্ধি হতে পারে খ্যাতি বৃদ্ধি হতে পারে অ্যাওয়ার্ডও পেতে পারে পুরস্কৃত হতে পারে যারা মুদিখানামূলক মূলক ব্যবসা করেন তাদের আয় বৃদ্ধি হতে পারে সম্পত্তিগত কারণে আইনি বিবাদ হতে পারে পাড়া প্রতিবেশীর সহিত দ্বন্দ্ব গলযোগে পুলিশি হয়রানি হতে পারে কর্মক্ষেত্রের গোলযোগ সপ্তাহের শেষের দিকে শেষ হয়ে যেতে পারে সুপ্রভাব আসবে শারীরিকভাবে কোষ্ঠী কাঠিন্য এবং সর্দি কাশি থেকে সাবধানে থাকবেন প্রত্যহ সকালবেলায় উঠে কাঁচা হলুদ দিয়ে মা লিখুন একটি কাগজে সেটিকে একটি পাত্রের মধ্যে রেখে পরে জলে ভাসিয়ে দেবেন বা কোথাও মাটিতে পুঁতে দেবেন কোন না সপ্তাহে প্রথমের দিকে বৈষয়িক এবং আর্থিক উন্নতি হতে পারে পুরনো পাওনা প্রাপ্তি হতে পারে ঋণ আপনার থেকে ঋণ নিয়েছিল ঋণ পরিশোধ হতে পারে সে আপনাকে ঋণ পরিশোধ করতে পারে বন্ধু বান্ধবের প্রয়োজনে আপনি আইনি বিবাদে জড়িয়ে পড়তে পারেন পিতামাতার শারীরিকভাবে দৃষ্টি রাখবেন নজর রাখবেন শারীরিক ভাব অশুভ হতে পারে স্ত্রীর সহযোগিতায় সম্পত্তি প্রাপ্তি হতে পারে সন্তানের বিদ্যাভাবে প্রভূত উন্নতি হতে পারে প্রভুধ প্রচুর উন্নতি বিদ্যায় উচ্চ বিদ্যা লাভে বিদেশ গমন হতে পারে সন্তানের সন্তানের যশ প্রাপ্তি তো হবেই সন্তানের কৃতকর্মে আপনার সম্মান বৃদ্ধি পেতে পারে মস্তিষ্ক পীড়া এবং পাকস্থলী জনিত পীড়া থেকে সাবধানে থাকবেন চন্দনের স্পর্শকরণ প্রত্যহ ললাটে স্নান করে উঠে তুলা ব্যবসা করেন পার্টনারশিপ ব্যবসা করেন পার্টনারে কূটনৈতিক চালে আপনি ব্যবসা থেকে সরে যেতে পারেন আর্থিক ক্ষতি হতে পারে যারা কারিগরি বিদ্যার সাথে জড়িত কম্পিউটার মেকানিক্যাল কেমিক্যাল ইলেকট্রিক্যাল সিভিল এই ধরনের কারিগরি বিদ্যার সাথে যারা জড়িত এবং সেই কারিগরিবিদ্যারই পেশা বা বুদ্ধি বিক্রি করেন বা চাকরি করেন তাদের আয় উন্নতি বৃদ্ধি পাবেই পাবেই পাবে কনফার্মেশন এটা আমাকে জানাবে সম্পত্তি নিয়ে আইনি বিবাদ হতে পারে আইনি জটিলতা দীর্ঘদিন থাকতে পারে বৃহৎ কোন সমস্যা সমাধান হতে পারে কোন বন্ধুর মধ্যস্থতায় এবং সহযোগিতায় সমাধান হতে পারে বিদ্যায় উন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল বিশেষ করে যারা ডাক্তারি পড়ছেন এবং আইন নিয়ে পড়ছেন তাদের বিদ্যায় উন্নতি হবে সম্পত্তিগত কারণে পিতা মাতার সহিত মতবিরোধ হতে পারে স্ত্রী শারীরিক ভাবে অবনতি হতে পারে সন্তানের প্রাপ্তি বৃদ্ধি পেতে পারে ভালো থাকুন সবাই উষ্ণ গরম জলকে কিছুটা হলো পান করে দিন লাভ শ্বশুর বাড়ির পাওনা প্রাপ্তি হতে পারে অবিবাহিত বা সন্তানহীন কোনো ব্যক্তির কাছ থেকে বা কোনো মহিলার কাছ থেকে সম্পত্তি এবং অর্থ প্রাপ্তি হতে পারে যারা টুরিজমের উপর ব্যবসা করেন তাদের ব্যবসায় উন্নতি হতে পারে বন্ধুর সহযোগিতা দাম্পত্য কলহের অবসান বিচ্ছেদের জন্য বিবাদ হতে পারে সেটা বিচ্ছেদ পর্যন্ত এগোতে পারে সাবধানে থাকবেন অবৈধ মেলামেশার কারণে হতে পারে উভয় পক্ষে সৃষ্টিমূলক কর্মের সাথে যারা জড়িত অভিনয় অঙ্কন নৃত্য বাচিক কালচার নানান মূর্তি বানান তাদের আয় উন্নতি বৃদ্ধি পেতে পারে পুরনো বন্ধুর সাথে সাক্ষাৎ হতে পারে ভালো থাকুন শারীরিক ভাব আপনার ভালোই যাবে অল্প বিস্তর সর্দি কাশি শারীরিক ভাব ভালোই যাবে অগ্নম শিবায় কথাটি বলে দিন শুরু করুন ধনু এই সপ্তাহে প্রতারিত হতে পারেন অর্থ সঞ্চয় হলেও হতে পারেন ঘনিষ্ঠ কোনো ব্যক্তির দ্বারা সে আপনাকে প্রতারণা করতে পারে। প্রতারিত আপনার শারীরিকভাবে ভাবে স্নায়ু রোগ এবং পাকস্থলী ব্যাধি হতে পারে ইনফেকশন নার্ভাল প্রবলেম হতে পারে ভুলে যেতে পারেন আপনি যারা ট্রেডিং ব্যবসা করেন তাদের আয় উন্নতি বৃদ্ধি পাবে নতুন কর্মপ্রাপ্তি হতে পারে বিশেষ করে ইঞ্জিনিয়ারদের যারা ম্যানেজমেন্ট পড়ছেন তাদের বিদ্যায় উন্নতি হতে পারে উচ্চ বিদ্যায় সন্তানের সাফল্য হতে পারে স্পর্শ করে দিন শুরু করেন জিওবায় মকর এই সপ্তাহ খুব ভালো যাবে স্বাধীনভাবে কর্ম করতে পারবেন কর্মক্ষেত্রে আপনার যশ বৃদ্ধি হবে নতুন কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা সন্তানের বিদ্যা চর্চায় স্থির বিদ্যা চর্চা এবং স্থির কর্মে উন্নতি লাভ হবে সন্তানের কর্মপ্রাপ্তি হতে পারে নতুন সম্পত্তি প্রাপ্তি হতে পারে সম্পত্তি বৃদ্ধি হতে পারে বহুদিন ধরে স্ট্রাগল করছেন কর্মের উন্নতির জন্য তার সাফল্য পেতে পারেন কনফার্মেশন পাবেন পারিবারিক দায়িত্ব পালনে আপনার হয়তো ব্যয় বৃদ্ধি হতে পারে কিন্তু যশ বৃদ্ধি হবে কনফার্ম হবেই শারীরিক ভাবে জয়েন্ট পেইন হতে পারে জয়েন্ট পেইন হতে পারে মূত্রাশয় জনিত ইনফেকশন হতে পারে সাবধানে থাকবেন প্রত্যেক দিন এভরিডে রোজ এই সপ্তাহটা রোজ সন্ধে বেলায় একটি মোমবাতি হোক ঘিয়ের প্রদীপ হোক তেলের প্রদীপ হোক দক্ষিণ দিশায় দেখাবেন দেবতা না থাকলেও চলবে দক্ষিণ দিশায় দেখাবেন বা জ্বালিয়ে রেখে দেবেন কুম্বরাশি আগেও বলেছি কুম্বরাশি এখন তো ভালোই যাচ্ছে কুম্বরাশির সময় ভালো খুবই ভালো কুম্বরাশির সময় কুম্বরাশিতে এখন বর্তমানে শনি আছে কর্মের খুব উন্নতি হবে লটারির টিকিট কাটুন ভাটকা পেতে পারেন রাহু নক্ষত্রে আছে এখন শনি স্কুলে পড়ানো কলেজে পড়ানো প্রাইভেট হোক সরকারি হোক গভর্নমেন্টের হোক প্রাপ্তি হতে পারে কর্ম টিচার শিক্ষক তো সবাই ভাইস লাভ থেকে শুরু করে আপ টু প্রাইমারি স্কুলে টিচার পর্যন্ত সবাই টিচার অর্থাৎ শিক্ষকদের শিক্ষকতা করানোর ইনস্টিটিউশন সে প্রাইভেট হোক গভর্নমেন্ট হোক প্রাপ্তি হতে পারে প্রাইভেটে টিউটার যারা আছেন বাড়ি বাড়ি গিয়ে পড়ান বা নিজের বাড়িতে বা ভাড়া করে অনেককে পড়ান তাদের উন্নতি হতে পারে ভালো ভালো স্টুডেন্ট প্রাপ্তি হতে পারে ভালো স্টুডেন্ট তো চাই তা নাহলে নাম হবে কি করে আপনার এফোর্ট তার ব্রেন ভালো রেজাল্ট দেবেই কর্মসূত্রে বিদেশ গমন হতে পারে সঞ্চয় ভাব বৃদ্ধি হতে পারে ফাটকা প্রাপ্তি হতে পারে শারীরিক ভাবে পশ্চাৎ দেশে আঘাত প্রাপ্ত হতে পারে রাস্তাঘাট ধীরে সুস্থে পার হবে দেখে শুনে শারীরিক আঘাত হতে পারে যানের দ্বারা যানবাহনের দ্বারা আঘাত হতে পারে জ্বর হতে পারে সিমটম অন্য কোন রোগের সিমটম জ্বর জ্বর ইজ নট আ ডিজিজ সিমটম অব ডিজিজ সন্তানের বৈবাহিক যুগে খবর সুখ সংবাদ প্রাপ্তি হতে পারে আসে যাক মিনে অতিরিক্ত ভাবাবেগ হবেন না তাতে আপনার ক্ষতিই হবে প্রতারিত হবেন ঋণ পরিশোধ হতে পারে আপনার আবার ঋণ দিয়েছিলেন সেটা প্রাপ্তিও হতে পারে খাদ্যের প্রতি সংস্কার রাখবেন শারীরিক ভাব অশুভ হতে পারে আত্মীয় স্বজন স্বজন জ্ঞাতি গোষ্ঠী যারা আছে আপনার সহিত তাদের গোলযোগ সৃষ্টি হতে পারে কোনো যৌথ প্রপার্টি নিয়ে কনস্ট্রাকশনের যারা ব্যবসা করেন প্রোমোটিং এর যারা ব্যবসা করেন তারা আইনি বিবাদে জড়িয়ে পড়তে পারেন যদিও এখন আইনি বিবাদ হয় না ক্লাবে মিটিয়ে যায় কিন্তু বিবাদে জড়িয়ে পড়তে পারেন সপ্তাহের মধ্যভাগে শত্রুতা হতে পারে আপনার সহিত অস্ত্র পাচার হতে পারে আপনার অর্থাৎ অপারেশন হতে পারে চর্ম রোগ হতে পারে সবাই ভালো থাকবেন আনন্দে থাকবেন মিন রাশি প্রত্যেক দিন ধূপারতি করুন সন্ধ্যেবেলায় দক্ষিণ মুখে বসে বসে করবেন দাঁড়িয়ে করবেন না করুন সবাইকে বলছি আপনারা ভালো থাকুন আনন্দে থাকুন আনন্দে থাকতেই হবে আমাকে জানান আমার এই অনুষ্ঠান কেমন লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন চ্যানেলে সাবস্ক্রাইবার বৃদ্ধি করার দায়িত্ব আপনাদের করুন এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে বলুন আমারটা দেখতে একবার আসুন আমার আমি জ্যোতিষটা পাঁচ লাইন হল โอ้